আশ্চর্য মানুষ তো তুমি, তুমি এখানে ঘুমাচ্ছ আর তোমাকে খোঁজার জন্য সারা বাড়ি তোলপাড় হয়ে গিয়েছে। কি তুমি কথা শুনতে পাচ্ছ? মানুষ কত বড় বেকুব হইতে পারে সেটা তোমাকে দেখে প্রমাণ করা যায়। তুমি এত বড় বেকুব যে দুইটা ছেলেকে ট্রেনে তুলতে যে তুমি নিজেই উঠে গেলে। আশ্চর্য, কোথাও যদি চলে যায় তাহলে ফোন করে বলবা না? ফোন নাম্বার কি তোমার জানা নেই? কি হলো, কথা শুনতে পাচ্ছ? ওঠো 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 ওঠো। আপনি আপনি এখানে কেন?
কেন আমি এখানে আসলে কোনো সমস্যা?
সমস্যা মানে মহা সমস্যা, আপনি এখানে কেন এসেছেন?
আরে আমি ইচ্ছে করে এসেছি নাকি? আমাকে মামা উপরে থাকতে বললো, আসতে বললো, তাই চলে আসছি।
আশ্চর্য, কিরকম মানুষ আপনি! মামা আপনাকে এখানে থাকতে বললে আর আপনি থাকবেন? মামা যদি ছাদ থেকে ঝাঁপ দিতে বলে আপনি ঝাঁপ দিবেন?
জি
মানে
না, আসলে আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনি আমার সাথে এইভাবে কেন আচরণ করছেন?
আমি কিভাবে আচরণ করছি? এটা আমার খুব ভালো আচরণ, আমি খুব ভালোভাবে আচরণ করছি। আপনি এখন এই রুম থেকে বেরোন।
জি যাচ্ছি, কিন্তু শুনুন, আপনি যেভাবে কথা বলছেন না, এই জন্য এক্ষুনি এই মুহূর্তে আপনার ব্লাড প্রেশার আমার চেক করতে হবে।
আম সরি, আমার ব্লাড প্রেশার চেক করা উচিত মানে?
জি, আপনার ব্লাড প্রেশারটা চেক করতে হবে, কারণ আপনি ভুলে যাচ্ছেন মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন তাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, আর ব্লাড প্রেশার যখন বেড়ে যায় তখন স্ট্রোক হতে পারে। সেই জন্য আমাকে যেটা এখন করতে হবে, ব্লাড প্রেশারটা চেক করতে হবে, এরপর আপনি আমার হার্ট, আপনার হার্টটা চেক করতে হবে।
চুপ চুপ, একদম চুপ। আমার কোনো কিছুই হয় নাই, আমার প্রেশার নর্মাল আছে, ঠিক আছে? আপনি যদি এক্ষুনি এই রুম থেকে না বের হয়ে যান তাহলে কিন্তু ব্লাড প্রেশার হাই হয়ে যাবে। আপনি এখন এই রুম থেকে বেরোন।
না না ঠিক আছে, আমি আমি যাচ্ছি। জি ইয়ে, কিন্তু আরেকটা কথা ছিল, মানে এই যে আপনি বারবার বারবার করে একই রকম কথা বলেন না, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলেন না, এটা কিন্তু আসলে একটা ম্যানিয়া, এটা আপনি কিন্তু জানেন না।
ম্যানিয়া মানে? কিসের ম্যানিয়া? আপনি কিসের ডাক্তার? হ্যাঁ, ডাক্তারি পড়ে পাশ করেছেন, ছাতার ডাক্তার হয়েছেন?
আপনি আপনি আমাকে এরকম একটা কথা বলতে পারেন? আপনি কথাটা ফেরান,
মানে মানে কি আমি বুঝিনি।
আপনি কথাটা ফেরান, কথা ফেরান। আপনি এখন এই মুহূর্তে বলবেন আমি একজন ভালো ডাক্তার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একজন ভালো ডাক্তার। ওকে।
আরে কি আশ্চর্য, এটা বলতে বলছি নাকি? আমি বলতে বলছি শুনুন, এই যে আমার দিকে তাকান। আপনি বলবেন সময়, সময় তুমি, আপনি একজন ভালো ডাক্তার।
সময় কে? সময় কে?
আমি
ও সরি, সময় আপনি একজন ভালো ডাক্তার। ওকে, হ্যাঁ হুম, আপনি এখন বেরোন।
জি, thank you. হ্যাঁ যাচ্ছে, আমার চশমা।
লাল ভাই চা,
তা তুমি চা নিয়ে এলে কেন? আমি তো নিজেই বানাই খাইতে পারি।
আজকে আমার বানানো চা খান।
ঠিক আছে। আচ্ছা, জ্যোতিষী মামার কাণ্ডটা কি কত? কি শুরু করছে বাসায়?
আঙ্কেলকে সহজ সরল পেয়ে একেবারে জেগে বসেছে।
একটা কাম করলে কি হয়, মহল্লার পোলা পাইন্ডে দিয়া এই জ্যোতিষী বেটার একটা ধুলাইয়ের ব্যবস্থা করি।
দরকার নাই,
তাহলে কি করুন যায় কত?
এখন কিছু করার দরকার নেই। তবে কায়দা করে জ্যোতিষী মামার মোবাইলটা কি আমার কাছে এনে দিতে পারবে?
চুরি করুন? আস্তাগফিরুল্লাহ, আমি?
এটা চুরি কোথায় হলো? তুমি জাস্ট রাতে বেলা ফোনটা নিয়ে আসবা, ভোর হওয়ার আগে ফোনটা জায়গা মতো রেখে আসবা, পারবা না?
এটা কি কোনো কাম হইলো? পারুন না মানে একশো বার পারুন।
দেখেছো শয়তানটা আমাকে ফলো করছে।
মামা, তাহলে মামা
আরে ডাকছো কেন?
বুঝবা না, আমি এটা জানান দিলাম যে আমরা ওরে দেখতে পারছি। এটা লো।
চলো শম্পা, অফিসে অনেক কাজ পড়ে আছে।
আবির, আমি না তোমাকে ঠিক বুঝতে পারছি না।
না বোঝার কি আছে?
আছে, সেটা তুমি হয়তো বুঝতে পারছো না।
আচ্ছা, তুমি যেন কি বলবে বলেছিলে?
এখন আর বলতে ইচ্ছা করছে না।
আমিও মাঝে মাঝে তোমাকে বুঝতে পারি না।
চলো অফিসে যাই, বেটার।
প্লিজ।
সরো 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 সরো। আশ্চর্য, এখানে মানুষ থাকতে পারে কি? কোন জায়গায় আমি আসলাম? আমার কি আমি কেমন?
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে মনীষারে বিয়া, সাথে আসি উস্তাদ আমি। আরে কি ঠ্যাঙ্গা লাত্তি লুত্তি মারে দিয়ে লাগে, বুঝলাম না কিছু। এ তুমি কি শুরু করলা? আরে রাখো, ছাড়ো। কি আছে?